আপনারা কি জানেন ঝাড়ুর এই সঠিক ব্যবহার আপনাদের জীবনকে কতটা বদলে দিতে পারে ঝাড়ুর সঠিক ব্যবহারে আপনাদের জীবন সম্পূর্ণ পরিবর্তন হয়ে যেতে পারে এমনকি ধন সম্পদ বৃদ্ধি হতে পারে আপনারা অনেক টাকার মালিক হতে পারেন অবাক লাগছে তাই তো ভাবছেন এটা কিভাবে সম্ভব তাহলে শুনুন এটা একশো শতাংশ সম্ভব কারণ ঝাড়ুর বিষয়ে সঠিক জ্ঞান আমাদের কারোরই নেই তাই এই ভিডিওতে আপনাদের সেই বিষয়ে বিস্তারিত জানাবো নমস্কার বন্ধুরা বাস্তু বিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা আমাদের ঘরে ব্যবহৃত ঝাড়ু অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ এই ঝাড়ু ব্যবহারের সাথেই কিন্তু আমাদের জীবনের উন্নতি অনেকাংশে নির্ভর করে আমরা অনেকেই জানি না যদি আমরা সঠিক নিয়মে ঝাড়ু ব্যবহার করতে পারি তাহলে আমরা জীবনে অর্থ সম্পদ লাভ করতে পারি অনেক সময় আমরা ঝাড়ুর এমন ব্যবহার করে থাকি যে কারণে আমাদের জীবনে দারিদ্র্যের মতো পরিস্থিতির উপস্থিত হয় তাই আজকের এই ভিডিওতে আমি এই বিষয়ে বিস্তারিত জানাব যাতে আপনাদের যে বিষয়গুলো অজানা ছিল সেই সম্পর্কে আপনারা জানতে পারেন তার সাথে আপনাদের এটাও জানাব কিভাবে ঝাড়ুকে সঠিকভাবে ব্যবহার করে আপনি আপনার জীবনের উন্নতি লাভ করতে পারেন তাহলে মনোযোগ সহকারে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন ভিডিও শুরু করার আগে আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন যাতে কোন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আমাদের ঘরে ব্যবহৃত ঝাড়ু অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ ঝাড়ু একজন ব্যক্তিকে কোটিপতি বানাতে পারে আবার ভিক্ষারী ও করে দিতে পারে আমাদের ঝাড়ু ব্যবহার করার পদ্ধতিকে অত্যন্ত গুরুত্ব দেয়া হয়েছে শাস্ত্রে ঝাড়ুকে মাতা এবং নোংরা ভাণ্ডা বা ভুলভাবে রাখা ঝাড়ুকে অলক্ষ্মী বলা হয়েছে ঝাড়ুর ভুল ব্যবহার আমাদের জীবনে দারিদ্র ছড়ায় এবং এর সঠিক ব্যবহার আমাদের জীবনে সাফল্য আনে বন্ধুরা আপনার জীবন যদি স্বাভাবিকভাবে চলতে থাকে তবে সমস্যা নেই আপনার জীবনে যদি অনেক উত্থান পতন আসে এবং আপনার জীবনে বারবার ঝামেলা আসে যদি টাকা পয়সার ক্ষতি হয় সাফল্যের রাস্তা না খোলে তাহলে আপনার মাথায় রাখা জরুরি যে আপনার ঘরে খুব বেশি নেতিবাচক শক্তি রয়েছে ঝাড়ু এমন একটি জিনিস যা আমাদের ঘরে প্রচুর নেতিবাচক শক্তি ছড়িয়ে দিতে পারে আবার প্রচুর পজিটিভ শক্তিও নিয়ে আসতে পারে বন্ধুরা ভুল সময় ব্যবহার করা ঝাড়ু ঘরে দারিদ্র ও অভাব আনে আবার যদি ঝাড়ু সঠিকভাবে ব্যবহার করা হয় তবে আপনিও হতে পারেন কোটিপতি আজকের ভিডিওতে আমরা শাস্ত্র অনুসারে ঝাড়ু সংক্রান্ত সমস্ত নিয়ম এবং অভাব অন্টন দূর করার জন্য ঝাড়ুর একটি বিশেষ টোটকা জানাতে চলেছে। তাই ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন ভিডিওটাতে আরও এগিয়ে যাওয়ার আগে ভিডিওতে লাইক করে কমেন্টে অবশ্যই লিখুন জয় মালক্ষ্মী যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের ওপর সর্বদা থাকে প্রথমেই জেনে নেওয়া যাক শাস্ত্র অনুসারে কখন ঝাড়ু দেওয়া উচিত এবং কখন ঝাড়ু দেওয়া উচিত নয় বাস্তুশাস্ত্র অনুসারে সূর্যোদয়ের পর প্রথম চার ঘণ্টার মধ্যে ঘর ঝাঁট দেওয়া সবচেয়ে শুভ এর ফলে বাড়িতে সুখ ও সমৃদ্ধি অক্ষয় হয়ে বিরাজ করে সূর্যোদয়ের পরেই ঘরে ঝাঁট দিলে সেই বাড়িতে সবসময় পজিটিভ এনার্জি থাকে পরিবারের সদস্যরা জীবনে উন্নতি করেন তাদের মধ্যে প্রেমপ্রীতি বজায় থাকে আর ঘর ঝাড়ু দেওয়ার জন্য সব থেকে অশুভ সময় হল রাতের বেলা বা সূর্যাস্তের পর সন্ধেবেলা ঘর ঝাড়ু দিলে দেবী কুপিত হয়ে ঘর ছেড়ে চলে যান এবং সেই বাড়িতে দারিদ্র্য বাসা বাঁধুন জেনে নিন ঝাড়ু কোথায় রাখা উচিত এমন জায়গায় ঝাড়ু রাখবেন না যা সবার দৃষ্টিগত হয় বাইরের কেউ যাতে না দেখতে পায় এমন কোন নুকোনো জায়গায় ঝাড়ু রাখুন শাস্ত্র মতে মানুষজন নিজেদের ধন সম্পদ যেভাবে সকলের থেকে আড়ালে রাখেন ঝাড়ুও সেইভাবে লোকচক্ষুর আড়ালে রাখতে হয় এছাড়া ঝাড়ু কখনোই উল্টো বা উলম্ব অবস্থায় রাখা উচিত নয় ঝাড়ু সবসময় শুয়ে রাখুন না হলে আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর পশ্চিম বা পশ্চিম দিকে ঝাড়ু রাখা উচিত এটি করলে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং তিনি তার আশীর্বাদ সেই বাড়িতে বর্ষণ করেন এছাড়া আর্থিক সমস্যা ও দূরে থাকে এবং একজন ব্যক্তি আর্থিক সচ্ছলতা ও সুখ উপভোগ করেন আবার বাস্তুশাস্ত্র অনুসারে উত্তর বা পূর্ব দিক ঝাড়ু রাখার জন্য সুখ নয় বলে মনে করা হয় এ কারণে জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হতে পারেন একই সময় নেতিবাচক শক্তি অবশ্যই ছড়িয়ে পড়ে এমনকি একজন বিত্তশালী মানুষ ও দরিদ্র হয়ে উঠতে পারে এছাড়াও বাস্তুশাস্ত্র অনুসারে ঝাড়ু রাখার বেশ কিছু নির্দেশ রয়েছে পূজার ঘরে রান্নাঘরে শোবার ঘরে কখনোই ঝাড়ু রাখা উচিত নয় আলমারির কাছেও ঝাড়ু রাখবেন না ভুলেও ডাইনিং রুমেও ঝাড়ু রাখা ঠিক নয় এর ফলে আর্থিক সংকট ও স্বাস্থ্য সমস্যা দেখা দেয় ঝাড়ু দিয়ে কখনো গরু বা কুকুরের মতো কোনো প্রাণীকে প্রহার করবে না এর ফলে দুর্ভাগ্য আপনাকে তাড়া করে বাড়ির কোনো সদস্য কোন কাজে বাইরে গেলে তিনি যাবার সঙ্গে সঙ্গে ঘর ঝাঁট দেওয়া উচিত নয় মনে করা হয় এর ফলে ওই ব্যক্তি তার কাজে ব্যর্থ হবেন কখনোই পা দিয়ে ঝাড়ু স্পর্শ করবেন না বা ভুলবশত ঝাড়ু স্পর্শ করলে হাত জোর করে ক্ষমা প্রার্থনা করুন বাড়িতে ঝাড়ু সবসময় সম্মানের সঙ্গে রাখুন এবার জেনে নিন ঝাড়ু কেনার সেরা দিন কবে বাস্তুশাস্ত্র অনুসারে শুক্রবার বা মঙ্গলবার ঝাড়ু কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয় বিশ্বাস করা হয় যে এটি করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা ঘরে থাকে এবং ভাগ্য সর্বদা আপনার পক্ষে থাকে এই দুই দিন ছাড়াও ধনতেরাস এবং দীপাবলিতেও ঝাড়ু কিনতে পারেন এটি করলে নিজের অর্থনৈতিক অবস্থা মজবুত থাকে বাস্তুশাস্ত্র অনুসারে শনিবার ঝাড়ু কেনা এড়িয়ে চলা উচিত এই দিনে ঝাড়ু কেনা অশুভ বলে মনে করা হয় বলা হয় যে এটি আপনার ওপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে না এবং আপনার জীবনে আর্থিক সমস্যার সম্মুখীন হতে হতে পারে এমনকি সোমবার ও ঝাড়ু কেনা এড়াতে হবে বাস্তুশাস্ত্র অনুসারে এই দিনে ঝাড়ু কেনার ফলে আর্থিক ক্ষতি এবং কষ্ট হতে পারে এছাড়াও আপনাকে ভারী ঋণের বোঝাও বহন করতে হতে পারে বাড়িতে একটি নতুন ঝাড়ু আনার পর পুরনো ঝাড়ু অবিলম্বে ফেলে দেওয়া অশুভ বলে বিবেচিত হয় বাস্তুশাস্ত্র অনুসারে পুরনো ঝাড়ু ফেলে দেওয়ার আগে কয়েকটি নিয়ম মানা জরুরি যে কোনদিন পুরনো ঝাড়ু বাড়ি থেকে বের করে দেবেন না যেমন বৃহস্পতিবার ও শুক্রবার ভুলেও পুরনো ঝাড়ু ফেলতে নেই কারণ বৃহস্পতি ও শুক্রবার মা লক্ষ্মীর পুজো করা হয়ে থাকে এবং ঝাড়ু মা লক্ষ্মীর প্রতীক এই দুই দিনে পুরনো ঝাড়ু ফেললে রুষ্ট হন মা লক্ষ্মী শনিবার অমাবস্যা হোলিকা দহনের দিন পুরনো ঝাড়ু ফেলে দেওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত বাস্তুশাস্ত্র অনুসারে পুরনো ঝাড়ু কখনো পুড়িয়ে ফেলবেন না এর ফলে সংসারে দারিদ্র চরম আকার নিতে পারে আপনি যদি কোন ভাড়া বাড়িতে থাকেন বা নতুন বাড়িতে প্রবেশ করবেন ঘর বদলানোর সময় যদি আপনার ব্যবহৃত ঝাঁটা পুরনো হয়ে যায় তাহলে ও কখনোই ঝাড়ু পুরনো বাড়িতে ছেড়ে আসবেন না নতুন বাড়িতেও আপনার পুরনো ব্যবহৃত ঝাড়ু নিয়ে যাবেন সেখানে গিয়ে নতুন ঝাড়ু কিনে তারপর সেটিকে ফেলবেন বাস্তুমতে পুরনো বাড়িতে ঝাড়ু ফেলে আসলে সেখানেই আপনার উন্নতি আটকে যায় তাই নতুন বাড়িতে নিয়ে আসাই মঙ্গল এবার জেনে নিন দারিদ্রতা দূর করার এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাবার জন্য ঝাড়ুর কয়েকটি সহজ টোটকা বাস্তুশাস্ত্র অনুসারে যদি আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসে তাহলে ঝাড়ুর হাতলে সাদা সুতো বেঁধে নিন সাদা সুতো অত্যন্ত শুভ ফলদায়ী এমনকি ঝাড়ুতে সাদা সুতো বাঁধা থাকলে রাতারাতি ভাগ্য ফেরানো সম্ভব বলেও মনে করা হয় আপনি যদি মনে করেন আপনার বাড়িতে কারো কুনজোর পড়েছে বা কেউ আপনার বাড়িতে তন্ত্রমন্ত্র পড়েছে বা আপনি যদি চান কেউ আপনার বাড়িতে কুনজোর দিতে না পারে তাহলে আপনি একটি সহজ টোটকা করতে পারেন আপনি প্রতিদিন রাতে খাওয়া দাওয়ার পর যখন ঘুমোতে যাবেন তখন প্রধান দরজার সামনে একটি পুরনো ঝাড়ু রেখে দিন এটি আপনার ঘরের কালো জাদু বা কুনজোর ঢুকতে বাধা দেবে তবে মনে রাখবেন এটি আপনাকে কেবল রাতেই করতে হবে দিনের বেলা বা সন্ধ্যার সময় করলে আপনার ক্ষতি হতে পারে বন্ধুরা আপনি যদি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান তাহলে আপনাকে গোপনে একটি টোটকা করতে হবে এর জন্য আপনি আপনার বাড়ির কাছে কোনো মন্দিরও বেছে নিতে পারেন কি করতে হবে মনোযোগ দিয়ে শুনুন আপনি যেদিন এই কাজটি করবেন তার আগের দিন বাজার থেকে একটি ঝাড়ু কিনে এনে বাড়িতে রাখুন তারপর দিন ভোর সাড়ে চারটার দিকে ঘুম থেকে উঠে নতুন ঝাড়ু নিয়ে সেই মন্দিরে যেতে হবে মন্দিরে গিয়ে চুপচাপ সেই ঝাড়ু রেখে বাড়িতে ফিরে আসতে হবে মন্দিরে ঝাড়ু দান করা খুব শুভ বলে মনে করা হয় এই কাজ কাউকে না বলে গোপনে করতে হবে কারণ গোপন দানের বিশেষ গুরুত্ব রয়েছে বলে শাস্ত্রে বলা হয়েছে আপনি যদি দেবী লক্ষ্মীর আশীর্বাদ চান তবে ব্রহ্ম মুহূর্তে উঠে এই কাজটি করুন দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনের প্রতিটি সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে শাস্ত্রে বলা হয়েছে কোন ব্যক্তি আর্থিক সংকটে থাকলে তাকে ছোট্ট একটি সোনার ঝাড়ু তৈরি করে বৃহস্পতিবার ঠাকুর ঘরে বা আসনে রেখে দিন পরের দিন ওই সোনার ঝাড়ু নিয়ে আলমারি লকারে রেখে দিন এর ফলে আপনার আলমারি সব সময় অর্থে পূর্ণ থাকবে তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ভালো লাগলে লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে আপনার মতো তারাও উপকৃত হতে পারে দেখা হচ্ছে পরের ভিডিওতে ভালো থাকবেন